হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অনেক সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আসছি আজকে। তো ড্রেসগুলি থাকবে একেবারে রিজনেবল প্রাইসে, যা লাগে খালি নিয়ে নেবেন, ঠিক আছে? রিজনেবল প্রাইসে থাকবে, সবগুলো থাকবে। একটা ডিজাইন জিমিচুরের উপরে, জিমিচুরের উপরে পয়সা ডিজাইনটা একটু দেখাইস তো পিয়াস, পয়সা ডিজাইনটা, পয়সা ডিজাইনটা এই যে এইটা হচ্ছে জিমিচুরের উপরে।
কোনটা?
এটার বডি অনেক বড়, ঠিক আছে? বডিটা অনেক বড়, জিমিচুর কাপড়, কাপড়টা হচ্ছে এরকম গ্লেজের ভিতরে। এই যে দেখেন জিমিচুর কাপড়টা হবে সফটের জিমিচুর, ঠিক আছে? সফট কাপড়টা এবং জিমিচুরের ভিতরে। এটার বডি হবে একেবারে 50 ইঞ্চি। আপনি এই উপরের এই ইউকটারে নামায়া তারপর আপনাকে উপর থেকে উঠাইতে হবে, কিংবা নিচের ডিজাইনটাকে আপনার কাইটা উপর থেকে উঠাইতে হবে, এরকম আর কি। এগুলা বড় ড্রেসগুলো সবাই পছন্দ করে। তো এটা হচ্ছে আপনার হাতা, হাতাতেও আপনি সুন্দর করে কাজ করা পাবেন, এমব্রয়ডারি ওয়ার্ক করা এবং সিকোয়েন্স করা হাতাতে। এটা অনেক সুন্দর জিমিচুরের ভিতরে। এগুলা বানায়া একটা পরলে পুরা ভান্ডিলকে ভান্ডিল সেল করে ফেলতে পারবেন। যারা পেজে সেল করতে চান, এগুলো একেবারে কোয়ালিটি অন্যরকম, ঠিক আছে? আনকমন কোয়ালিটির একেবারে নতুন ডিজাইন, যেগুলো হচ্ছে 2026-এর জন্য রেডি করা। এটা হচ্ছে কাপড়টা হচ্ছে জিমিচুর, অনেক সুন্দর করে কাজ করা আছে বুকে, একেবারে ইনটেক, সুপার ইনটেক। এরপরে এটা আসবে সালোয়ার, সালোয়ারও থাকবে অনেক সুন্দর করে কাজ করা। আর এটার সালোয়ারে কিন্তু জামায় কিন্তু আপনার ইনার করা আছে। আর এইটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও থাকবে জিমিচুরের ভিতরে একেবারে কাজ করা। যারা ঈদে ব্যবসা করতে চান তাদের জন্য এই ড্রেসটা, তাদের জন্য এই ড্রেসটা অনেক সুন্দর জিমিচুরের ভিতরে। ভান্ডিল ভান্ডিল যারা নেবেন নিয়ে নেবেন, ঠিক আছে? অনেক সুন্দর ভান্ডিল। এই যে এইটা হচ্ছে ড্রেসটা, কালার আছে চারটা, আমি কালারগুলো একটু দেখাই। এই যে এইটা অনেক সুন্দর একটা কালার জিমিচুরের ভিতরে, কালারটা অনেক সুন্দর। এই কালারটা সবাই পছন্দ করে, কাপড়টা যেহেতু জিমিচুর, তো জিমিচুর এইবার যা আসবে সব জিমিচুরের ভিতরে। এটা সালোয়ারের কাজ আছে, ড্রেসটা কালারও সুন্দর। এটা বান্ডিল করবি কালকে, ঠিকই করছো বান্ডিল।
বান্ডিল করে রেখে দিচ্ছি।
এই যে এইটা হচ্ছে অনেক সুন্দর, এইটা আর একটা কালার, এটার কালারটা আরো বেশি সুন্দর, ঠিক আছে? এই যে এরকম করে কাজ করা। এরপরে হচ্ছে এই যে হাতাটা, সাইড থেকে ব্যাক সাইডেও আপনার কাজ পাবেন, সামনে যেমন কাজ ব্যাক সাইডেও ঠিক সেমন কাজ। এরপরে হচ্ছে আপনার এই যে বডিটা এখানে ধরতে হবে, এটা অনেক সুন্দর, সেম ডিজাইন, সেম ডিজাইন। কালার হচ্ছে হলো আপনার চারটা, অনেক সুন্দর কাপড়, ইচ্ছা মতো বানাতে পারবেন। যত মোটা মানুষ যারা আছেন, যে যে মোটা মানুষ পরতে চায় তারাও পরতে পারবেন। আর এইটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও অনেক সুন্দর করে কাটওয়ার্ক করা, আর পুরো ওড়না গর্জিয়াস করে কাজ করা। ওড়নাটা হবে জিমিচুরের ভিতরে, সালোয়ারটা হবে কাজের ভিতরে এমব্রয়ডারি করা, ঠিক আছে? এইটাও আমরা দিয়ে দিব একেবারে বিশেষ ডিসকাউন্টে, যারা নেবেন নিয়ে নেবেন, ঠিক আছে? যা লাগবে খালি নিয়ে নেবেন। এটা হচ্ছে দুইটা কালার, কালারগুলো সেরকম। কিছু জিমিচুর আছে ছোট সাইজে, এটা কিন্তু অনেক বড় সাইজে। দুইটা কালার, অন্য একটা হালকা কালার দিয়ে এলো নাকি এটাই মনে গেছে হলো জাম কালার, এটা হচ্ছে কালো খয়েরি কালার, এইটা হচ্ছে কালো খয়েরি কালার। এই যে সবগুলার সেম কাজ আসবে, হাতায় কাজ আছে, হাতাগুলোও বড়, যারা একটু বড় ভিতরে পড়তে চান। এইটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটাও সেম কাজ আসবে, সালোয়ারের কাজ আসবে। এই সেটটা অনেক সুন্দর। সালোয়ারের কাজ আসলে মনে করেন একটা জামার দাম পাওয়া যায়। আর এগুলো তো ওড়নায় কাজ করা, এগুলো অনেক সুন্দর, প্রাইসও সেম থাকবে। লাস্টের দিকে হালকা কালারটা, আরেকটা কালার, এটা হচ্ছে পিঙ্ক কালারের ভিতরে। এই যে এই কালারটা অসম্ভব সুন্দর, পিঙ্ক কালার। এই যে এটা হচ্ছে হাতায় কাজ। এগুলা ঈদ কিন্তু আসেই এই ড্রেসগুলোর জন্য। এগুলো কাপড়ও সফটের ভিতরে, অরিজিনাল জিমিচুর, যা লাগে খালি নিয়ে নেবেন। এটা হচ্ছে উন্নাটা, উন্নাটা কাটওয়ার্ক করা আছে, সেম জিনিস, খালি কালারগুলো দেখাই দিচ্ছি। এই যে এটাও সালোয়ারের কাজ আছে, প্রাইস সেম থাকবে, প্রাইস সেম থাকবে। এটা হচ্ছে আরেকটা কালার, এটা অনেক সুন্দর স্ট্যান্ডার্ড একটা কালার। এই কাপড়গুলোর গ্লেজ অন্যরকম, সফটের ভিতরে, কাপড়ের কোনো শব্দ নাই, পরলে মনে হবে যে আরামদায়ক কিছু পরলাম, এরকম ধরনের কাপড়। আর এই যে এইটা হচ্ছে আরেকটা কালার, এটা লাস্ট কালার। আর এই জামাগুলোর প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 1590, মাত্র 1590। সালোয়ারের কাজ আছে জিমিচুরের ভিতরে, একেবারে আপনার কোয়ালিটি দেখতে হবে যে কোয়ালিটিটা কত সুন্দর কিংবা কি সাইজ, সাইজ দেখতে হবে, কাপড় দেখতে হবে, তারপর হচ্ছে প্রাইস। মাত্র 1490। এগুলো কোয়ালিটি ভালো, ওনার সাইজ বড়, জামার সাইজ বড়, এর কারণ প্রাইসটাও একটু বেশি, ঠিক আছে? সেম জিমিচুরের ভিতরে আরেকটা ডিজাইন দেখাই।
এই ডিজাইনটা একটু আরেকটু মানে একটু হাই কোয়ালিটির। এই ডিজাইনগুলো হচ্ছে গিয়ে আপনারা মার্কেটে গেলে 3000-এর নিচে আনতেই পারবেন না, যদি পাইকারি দামটা বললাম আমি। এই যে এই ডিজাইনটা, এইটা অনেক সুন্দর, পুরা সিকোয়েন্স করা, পুরা সিকোয়েন্স করা, আনকমন কালার। এটার কালারগুলো অনেক সুন্দর। আর এই যে দুইটা হাতা, একেবারে বড় বড় হাতা হবে। আর এই যে কাপড়টা দেখেন, গ্লেজ কাপড়টা একটা চেয়ে একটা আনকমন, একটা চেয়ে একটা কোয়ালিটিফুল। আপনি যত যাবেন তত, আপনি যত প্রাইজের দিকে যাবেন তত ভালো কোয়ালিটি পাবেন, ঠিক আছে। এই জিমিচুরটার ভিতরে হচ্ছে আপনার একেবারে জারদোসি স্টোন দিয়ে কাজ করা। এই যে এটার ভিতরেগুলো হচ্ছে ছোট ছোট স্টোন দিয়ে কাজ করা, অনেক গ্লেজি, মানে অনেক গ্লেজ করবে এটা। এটা আরেকটু হাই কোয়ালিটির। তো এটা আরেকটা জিমিচুর, ঠিক আছে। আমাদের এখানে যা পাবেন পার্টি ড্রেসগুলো একেবারে কম পাবেন। ইন্ডিয়া আপনি যদি ইসলামপুরে যান, ইসলামপুরের চেয়ে কম রেটে পাবেন। এটা ওনারা দেখেন কি সফট, অথচ কত গ্লেজ এটার ভিতরে। এটার কাপড়টা আর একটু হাই কোয়ালিটির। এই যে তো এটার সাথে আসবে আপনার হচ্ছে এই যে দেখেন, এটা আর ক্যাটালগটা দিই, এটা আসবে ক্যাটালগ, এটা আসবে ক্যাটালগ, ঠিক আছে। সালোয়ার আমি যতগুলো দেখাইছি একটারও কিন্তু বাটারফ্লাই সালোয়ার আসবে না। এটা হচ্ছে দামি সালোয়ার, সালোয়ার আসবে দামি। এটা হবে ক্যাটালগ, অনেক সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে একটা কালার, এটার কালারগুলো একটু দেখাই দিই আপনাদের, ঠিক আছে। যা লাগবে আপনারা সেটিং বাই সেটিং নিতে হবে, যারা সেটিং নিতে চান তারাই নেবেন। এটার কালারগুলো একটু হাই হাই কালার, এগুলোর কালার দিয়েই পছন্দ করে, এগুলোর কালার কোয়ালিটি অন্যরকম, ঠিক আছে। দুটোটা ড্রেসেই মানে একটার চেয়ে একটা সুন্দর। এটা অনেক সুন্দর, এটা একটু দেখাই। এই একটা কালার, এই হচ্ছে আরেকটা কালার। মানে এটা শুধু গ্লেজ, আপনি যা দেখতেছেন শুধু গ্লেজ, কিন্তু আপনার এমনি বোঝা যায় না যে এটার গ্লেজ। এটা সামনাসামনি বেশি সুন্দর। এটা আপনি এই ক্যামেরা যা দেখতেছেন তার চেয়ে সামনাসামনি বেশি সুন্দর এই জিনিসটা। তো এগুলি যারা নিতে চান, এই যে এগুলি খালি মনে করেন গ্লেজ, এটার বেশি সুন্দর এই ডিজাইনগুলা। তো এগুলো যারা নিতে চান নিয়ে নেবেন, চলে আসবেন। আপনারা যারা ধইরা ধইরা দেখা নিবেন যে আপু এই ডিজাইনগুলো নিতে চাই, তারা ধইরা ধইরা দেখা নিবেন। এই যে এটা হচ্ছে ক্যাটালগটা, আর এইটা হচ্ছে সালোয়ারটা। অনেক সুন্দর ডিজাইনটা, প্রাইস সেম থাকবে, প্রাইসটা সেম থাকবে, পুরোটা ড্রেসের একটা ভান্ডিলের প্রাইস সেম থাকবে, ঠিক আছে, পার পিস ভাবে প্রাইস। এই দুইটা কালার, এটা আরেকটা কালার। এই কালারগুলো একটু স্ট্যান্ডার্ড হয়, স্ট্যান্ডার্ড কালার। যারা একটু স্ট্যান্ডার্ড কালার পরতে চান, একটু হাই কোয়ালিটির, আপনি দেখেন এমনি যদি ভিতরের কাপড়টা নিতে চান ওটা বাটারফ্লাই হয়, আর এখানে দেখেন কি সুন্দর সফট কাপড়টা দিছে, ঠিক আছে। এটার কাপড়ের আপনার কোয়ালিটি ভালো চান, আবার দাম কম চান, কোত্থেকে দিব বলেন? আমার তো কোয়ালিটিও দিতে হবে। 1-2 পিস দেওয়া যাবে? 1-2 পিস এটা কিভাবে দিব? এটা চারটা ভান্ডিল, ভান্ডিলটা রেখে আমি তো এটা ভান্ডিল থাকলে আমি চেঞ্জ করতে পারবো, একেবারে ঈদের দিন পর্যন্ত, ঈদের পর পর্যন্ত আমি এটা চেঞ্জ করতে পারবো। আর ভান্ডিল না থাকলে তো আমি এটা চেঞ্জ করতে পারবো না, বুঝেন নাই? এগুলো তো আর কম দামি ড্রেস না যে আজকে বললাম না হইলে আমি এটা ঘরে ফালায় রাখবো, এটা না হইলে আমি চেঞ্জ করে নিয়ে আসবো। দেন এটা হচ্ছে আমাদের সিস্টেম। এর জন্য 1-2 পিস আমি দেই না, এইখান থেকে ভান্ডিলগুলোর থেকে দেই না। আর 1-2 পিস যারা নেবেন তারা অন্য ভিডিও থেকে নেবেন, ঠিক আছে। অনেক ভিডিও আছে আমাদের খুচরা, ওগুলোর থেকে নিয়ে নেবেন। এটা আরও সুন্দর, ঠিক আছে। এটা কালারগুলো স্ট্যান্ডার্ড, স্ট্যান্ডার্ড কালার। এই এগুলোর ভিতরের কাপড়টা আছে না, ভিতরের কাপড়টা যখন আপনি গায়ে দিবেন মনে হবে যে আপনার শরীরে কিছুই নেই, এত সফট, এত সুন্দর। আর এই ড্রেসটা অনেক সুন্দর আর অনেক গ্লেজ, এটা অনেক সুন্দর স্ট্যান্ডার্ড কালার, কালারগুলো আনকমন কালার, ঠিক আছে। চারোটা কালার অনেক সুন্দর। আপনি আপনার আত্মীয় স্বজন আছে সবার তো দিতে হয় গিফট, দুইটা দিবেন, দুইটা রেখা দিবেন, চারটা নিয়ে নিবেন, চারটা নিচে এখান থেকে দেয়া যাবে না, ঠিক আছে। এইটা হচ্ছে আরেকটা কালার, সবচেয়ে সুন্দর কালার মনে হয় এইটাই, এটাই অনেক ভালো লাগতেছে এটার কালারটা, ঠিক আছে। এগুলি সব আনকমন কালার। তো কালারফুল এই ড্রেসগুলো যারা নিতে চান, এগুলো হচ্ছে একটু কালারফুল, ঠিক আছে। কালারটা অন্যরকম, একটু কালারটা অন্যরকম, কোয়ালিটিটা একটু হাই। তো এই ড্রেসটা যারা নিতে চান একেবারে কম দামে আজকে দিয়ে দিচ্ছি, যেহেতু বেচা কিনার অবস্থা খারাপ এর জন্য। দুইটা বান্ডিল নিছো, দুইটা বান্ডিল শেষ নাকি? ওকে, আর দেখান লাগবো না, বেশি দেখান না। আর একটা বান্ডিল আছে না, এটা দেখা যায়। এটা এই যে এইটা হচ্ছে আরেকটা ড্রেস, এইটা হচ্ছে আপনার কালারটা সালোয়ারের। প্রাইস হচ্ছে গিয়ে সুন্দর এই ড্রেসটার প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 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 1950 টাকা, 1950 টাকা যার লাগে নিয়ে নেবেন, ঠিক আছে। এটা অনেক সুন্দর স্ট্যান্ডার্ড কালারের ভিতরে, যারা একটু হাই কোয়ালিটির স্ট্যান্ডার্ড কালার পছন্দ করেন তাদের জন্য মাত্র 1950 টাকা। ইসলামপুরে এগুলি নিতে গেলে আপনার 2600 থেকে 2800 টাকা আসবে, কেন কাপড়ের কোয়ালিটিটা একটু হাই, তো নিয়ে নেবেন যার লাগে। আচ্ছা, কয়েকটা লেহেঙ্গা আছে দেখাই দিই লেহেঙ্গাগুলা। এই যে এটা হচ্ছে লেহেঙ্গা, 12 বছরের 14 বছরের। আমি এখানে দুইটা জামা, পাটি জামা দেখাবো, তো লেহেঙ্গাটা একটু দেখাই দিই। এটার কি হাতা আছে?
এনে আছে।
তো হাতা খুব হাতা কইটার তো এটার হাতা আসেনি। এটা হচ্ছে জামাটা, আর এইটা হচ্ছে আপনার ব্যাক সাইড। এটা অনেক সুন্দর, হাতা আছে ভিতরে দেখতো। প্রাইস হচ্ছে কি মাত্র 650। যার লাগে নিয়ে নেবেন। লেহেঙ্গা 650, ঠিক আছে, লেহেঙ্গা 650।
নাই।
হ্যাঁ,
নাই।
এগুলো হাতা ছাড়াই আইছে, ঠিক আছে, হাতা ছাড়াই মাত্র 650। যার লাগে নিয়ে নেবেন। এই আরেকটা কালার, এগুলো হাতা আসে নাই, এগুলোর একটারও হাতা আসে নাই, হাতা নাই, ঠিক আছে, আপনারা বুঝা নিয়েন, এগুলো হাতাই আসে নাই, একটার ভিতরেও হাতা নাই, ঠিক আছে। এগুলো এরকমই আইছে, এই যে এরকমই আইছে, এটার ভিতরে হাতা পায় নাই, ঠিক আছে, মাত্র 650। এটা অনেক সুন্দর, আর এটাও দিচ্ছি মাত্র 650। এটা হচ্ছে ওড়না, প্রাইস হচ্ছে মাত্র 650, ঠিক আছে। 12-13 বছরের মেয়েরা পরতে পারবেন, কিন্তু হাতা নাই, বুঝা শোনা নিয়েন। মাত্র 650, 550-এ দিয়ে দিই, মাত্র 550, ঠিক আছে, যা লাগে নিয়ে নেবেন 550। পিছনে হালকা পাতলা কাজ, সামনে বেশি কাজ, মাত্র 550। পিছনে রশি আছে কিন্তু হাতাই দেয়নি, এগুলোতে হাতা নাই, মাত্র 550, ঠিক আছে। এই যে সাইজ আছে, সাইজ ওই দুইটা দেখো, এই যে এরকম সাইজ সেটিং আছে, বুঝছেন, এরকম সাইজ সেটিং পাবেন, তো নিয়ে নেবেন মাত্র 550। এইটা অনেক সুন্দর একটা ফ্লোর টাচ গাউন, এটা ম্যাজেন্ডা কালারের ভিতরে, ম্যাজেন্ডা কালার, 40 42 44 পরতে পারবেন। এমনি আছে 50 ইঞ্চি লং, 50 ইঞ্চি লং। এটাও দিয়ে দিতেছে আপনাদেরকে একেবারে কম দামে, মাত্র এটা হচ্ছে উন্নাটা একেবারে 5 হাত উন্না, প্রাইস হচ্ছে মাত্র 650 টাকা। আজকে যারা নেবেন মাত্র 600 টাকা, ঠিক আছে। এটা অনেক সুন্দর, মাত্র 600 টাকা। ম্যাজেন্ডা কালার, কালারটা হচ্ছে জর্জেটের ভিতর কাপড়টা ম্যাজেন্ডা কালার বানানো। আচ্ছা, এগুলোর অনেক কালার আছে, আপনারা কালার নিতে পারবেন। এগুলোর দুইটা কালার আমি দেখাই দিই, অনেক কালার আছে, কালার নিতে পারবেন। এটা হচ্ছে জামাটা একেবারে ফ্রি সাইজ, এগুলো হচ্ছে ফ্রি সাইজ, বড় আছে বডি, পুরাটা সিকোয়েন্স ওয়ার্ক করা। আর এইটা হচ্ছে আপনার হাতাটা, দুইটা হাতাতেই এরকম করে কাজ করা থাকবে। আর কাজের কোয়ালিটিটা একটু দেখাই দিই, পিওর অরিজিনাল ইন্ডিয়ান, এটা ইন্ডিয়ান একটা ড্রেস, পুরা ড্রেস এরকম করে কাজ। এই যে দেখেন কাজের কোয়ালিটি অসম্ভব সুন্দর এই ড্রেসটা। আর এটাও আমরা আজকে ডিসকাউন্ট অফারে দিয়ে দিই। এটা অনেক সুন্দর। আপা বিকালে লাইভ করে দিব না, ওগুলো থেকে এক পিস করে নিয়েন। এই যে এটা হচ্ছে অনেক সুন্দর। আর এটা হচ্ছে ভান্ডিল, যারা ভান্ডিল নেবেন তাদের জন্য ইনার প্লাস সালোয়ার, এখানে অনেক কাপড় দেওয়া আছে, এটা বাটারফ্লাই না, ঠিক আছে। এইটা হচ্ছে ড্রেসটা, পুরা ড্রেসটা গর্জিয়াস করে কাজ, ঠিক আছে। যা লাগবে খালি নিয়ে নেবেন।
পুরা ড্রেসটা কাজ, ঠিক আছে। আর পিওরটা হচ্ছে অরিজিনাল ওয়েটলেস জর্জেট। এটা হচ্ছে আরেকটা কালার, এই কালারটা অসম্ভব সুন্দর। আপনার এটা খালি একটু একটু নাড়াচাড়া করবে, পুরা গ্লেজ, ঠিক আছে। হাতা সেম কাজ আছে দুইটা হাতাতেই। এগুলি আপনারা 3000 পর্যন্ত সেল করতে পারবেন, 3000 পর্যন্ত। কেন এটা আপনার 2500 2000 টাকা দিয়ে কিনতেই হবে। এগুলা 2500-র নিচে কখনোই পাবেন না। যারা ইসলামপুরতে এইসব ধরনের ড্রেসগুলো কিনেন তারা আমাদের শোরুমে আসবেন, দেখা যাবেন। এই ধরনের মেয়েদের প্রায় 500 ডিজাইন আছে আমার কাছে, ঠিক আছে, জর্জেটের ভিতরে। যারা জর্জেটের পার্টি ড্রেসগুলো কিনবেন তারা আমাদের শোরুমে আসবেন, ঠিক আছে। পার্টি ড্রেসগুলো কিনতে হলে দেখে আসবেন, ইসলামপুরও যাবেন, ইসলামপুর থেকেও নেবেন। এটা হচ্ছে ইনার প্লাস সালোয়ার, অনেক সুন্দর। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 1550, মাত্র 1550। এটা অনেক সুন্দর, কালার আছে 4টা, ঠিক আছে। যার যেটা লাগে নিয়ে নেবেন। আর সন্ধ্যার পরে দেখি একটা রেডি ড্রেসের ভিডিও করে দিব, ঠিক আছে। ওখান থেকে আপনি একটা একটা করে নিতে পারবেন। তো সবাই ভালো থাকেন, ছোট্ট একটা লাইভ করলাম, ঠিক আছে। আসসালামু আলাইকুম।